আপনারা যারা সময়ের কারণে সোনারগাঁ জাদুঘরে যেতে পারেন না, তারা এই জায়গায় আসতে পারেন। এই জায়গায় অনেকটা সোনারগাঁ জাদুঘরের মতো ফিল পাবেন। আসসালামু আলাইকুম, আমি masud munshi. এই মুহূর্তে কথা বলছি মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার রাঢ়ীখাল ইউনিয়নের স্যার জগদীশচন্দ্র বসুর বাড়ির সামনে থেকে। জনপ্রতি 20 টাকার টিকিট কেটে আমরা ঢুকছি ভিতরে। এই হচ্ছে গেট, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে আছে শুভ ভাই। আমরা যাচ্ছি ভিতরে, দেখি আপনাদেরকে কি কি দেখানো যায়। হাতের বাম পাশে দেখতে পাচ্ছি একটি নতুন ভবন, সূর্যবালা সাহা ভবন। এইদিকে দেখা যাচ্ছে একটি কৃষ্ণচূড়া গাছ রোপণ করে তার নিচে বসার জায়গা করা হয়েছে। আমরা একটু সামনের দিকে যাই। সামনে আবার এই যে বসার জায়গা, অনেক বড় খোলামেলা চত্বর, ছায়া সুনিবিড় একটি বাড়ি। এই যে অনেক মানুষ আসছে দেখা যায় ঘুরতে। এই যে এদিকেও বসার জায়গা। এইদিকে হাউজের মতো করা হয়েছে, আর তার উপরে কাঠের একটি পোল বানানো হয়েছে। আমরা যাচ্ছি সামনে। সামনে একটি পুকুর ঘাট, সেটাকে কেন্দ্র করে ঘরের মতো বানানো হয়েছে, বসার জায়গা করা হয়েছে আর কি। খুব সুন্দর দৃশ্য মাশাআল্লাহ। এই যে এই পাশেও সামনে বসার জায়গা আছে। এখানে একটি বসার জায়গা বানানো হয়েছিল, তার উপরে ছিল ছাতা, ছাতাটি ভেঙে গেছে। আর এই যে এই পাশে মাটির টিলা তৈরি করে সেখানে কৃত্রিম ঝর্ণা বানানো হয়েছিল, যদিও এটির অবস্থা এখন খুবই খারাপ। এখন আর ঝর্ণা নেই, পানিও পড়ে না, অবস্থা খুবই খারাপ দেখা যাচ্ছে। সিংহের ভাস্কর্য দেখতে পাচ্ছেন, যদিও সিংহ মামার অবস্থা খুবই খারাপ। এই পাশে দেখা যাচ্ছে দুইটি হরিণের ভাস্কর্য, একটু সামনে নিয়ে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন তাদের অবস্থা কতটা করুণ। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আর একটি হরিণের ভাস্কর্য, হরিণের অবস্থা খুবই খারাপ দেখা যাচ্ছে, অবস্থা খুবই খারাপ। এটা ডাইনোসর না টিকটিকি ঠিক বোঝা যাচ্ছে না, এই হচ্ছে অবস্থা। এই যে রড বের হয়ে গেছে দেখা যাচ্ছে, এই যে রড বের হয়ে গেছে। রয়্যাল বেঙ্গল টাইগারের ভাস্কর্য দেখতে পাচ্ছেন। রয়্যাল বেঙ্গল টাইগারের রং চং উঠে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এইদিকে দেখতে পাচ্ছি জেব্রার ভাস্কর্য, আর এই যে এইদিকে আছে ঐরাবত বা হাতি বা গজ যেটাই বলেন, এটি হচ্ছে সেটির ভাস্কর্য। আমরা যাচ্ছি এই পথ ধরে সামনে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই স্যার জগদীশ চন্দ্র বসুর বাড়িটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
স্যার জগদীশচন্দ্র বসু 1858 থেকে 1937 সাল পর্যন্ত পৃথিবী বিচরণ করেছেন। তিনি বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক, বেতার তরঙ্গ ও চৌম্বক তরঙ্গের মৌলিক আবিষ্কারক ছিলেন। এছাড়াও উদ্ভিদের জীবন ও অনুভূতির আবিষ্কারক ছিলেন তিনি। তিনি একজন চিন্তাশীল লেখক ছিলেন। এটি হচ্ছে তার বাড়ি। এই যে পুকুর ঘাট দেখতে পাচ্ছেন, আর এই যে পাশে হচ্ছে পুকুর। অনেক বড় একটি বাড়ি। এই যে বাচ্চাদের জন্য একটু দোলনার ব্যবস্থা করা হয়েছে, বাচ্চারা কিংবা বড়রা। আপনি মাওয়া চৌরাস্তা থেকে যে কোনো অটো বা মিশুক নিয়ে এখানে চলে আসতে পারেন। দুই পাশে মেহগনি গাছ। আমরা যাচ্ছি সামনে। সামনে ছোট্ট একটি কাঠের পোল বানানো হয়েছে, আমরা সেই দিক দিয়ে পশ্চিম দিকে অগ্রসর হচ্ছি। বিশাল জায়গা জুড়ে এই বাড়িটি। এই যে এখানে একটি ছাতা বসার মতো জায়গা। এই যে কাঠের পোল, কাঠের পোল পার হয়ে আমরা পশ্চিম দিকে যাচ্ছি। সব মেহগনি গাছ, মেহগনি গাছের মাঝখান দিয়ে রাস্তা করা হয়েছে হাঁটার জন্যে। আর যে বসার জায়গা তো আছেই, কিছুক্ষণ পর পরই বসার জায়গা দেখতে পাবেন। ওই যে ওই পাশেও আর একটি বসার জায়গা। আপনি এখানে নিরিবিলি সময় কাটাতে পারেন ঘন্টার পর ঘন্টা, তাতে কোনো সমস্যা নেই। আপনারা যারা সময়ের কারণে সোনারগাঁ জাদুঘরে যেতে পারেন না, তারা এই জায়গায় আসতে পারেন। এই জায়গায় অনেকটা সোনারগাঁ জাদুঘরের মতো ফিল পাবেন, নিরিবিলি সুন্দর সময় কাটাতে পারবেন। এই যে এখানে বসার জায়গা করা হয়েছে, এখানে আপনি যদি ঘন্টা পর ঘন্টা পুকুর ঘাটে বসে থাকেন, কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। এখান থেকে 4-5 কিলোমিটার দূরে বালাসুর নাম করে একটি জায়গা, সেখানে হচ্ছে bikrampur জাদুঘর। সেখানে আপনি জাদুঘর দেখতে পাবেন। আর এই জায়গাটা এসে সোনারগাঁ জাদুঘরের বাহিরের যে দৃশ্যটি, সেটির অনেকটা ফিল পাবেন। এই যে দেখতে পাচ্ছেন সামনে বাচ্চারা দোলনায় দুলতেছে, আর এই যে এই পাশে ওয়াশরুম আছে। আমার কাছে মনে হচ্ছে আমি সোনারগাঁ জাদুঘরেই আছি, মানে সোনারগাঁ জাদুঘরের বাহিরে। তবে সোনারগাঁ জাদুঘরের মতো অত চাকচিক্য না থাকলেও আপনি নিরিবিলি এখানে ঘন্টার পর ঘন্টা সময় কাটাতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। এই যে আমাদের রিয়াদ ভাই দেখেন কি করে, এ ওয়াও! আচ্ছা, খুব সুন্দর জায়গা। সোনারগাঁ জাদুঘরের মতো অত বিশাল না হলেও আপনার এই জায়গাটি অনেক বড়। এই হচ্ছে বাড়ি, আর এই যে বাড়ির এই পাশেই হচ্ছে সমাধি মন্দির। এই যে একটি সমাধি মন্দির দেখতে পাচ্ছেন, ভিতরে তুলসী গাছ রোপণ করা হয়েছে, আর সাইডে হচ্ছে বসার জায়গা। এই যে দেখতে পাচ্ছেন তুলসী গাছ, আর এই যে এই পাশে হচ্ছে বসার জায়গা। এই যে বসার জায়গাটা একটু দেখাচ্ছি, অনেক সুন্দর বসার জায়গা। আর এই যে দূরে চত্বর দেখতে পাচ্ছেন, অনেক বড় চত্বর, অনেক বড়।
আমরা এখন বেরিয়ে যাব, আমাদের হাতে সময় কম। তা আপনি যদি এখানে আসতে চান তাহলে আসতে পারেন। ভিডিওর শুরুতেই বলেছি যে মাওয়া চৌরাস্তা থেকে আপনি অটো বা সিএনজি বা মিশুক এগুলো নিয়ে আপনি চলে আসতে পারেন। যে কাউকে বললে স্যার জগদীশচন্দ্র বসুর বাড়ি আপনাকে নিয়ে আসবে। এই সামনে হচ্ছে গেট, আমরা বেরিয়ে যাচ্ছি।